কিবা রাধিকার পশে লইয়া তুলসী কহয়ে মধুর কথা।
কিবা রাধিকা রূপসী লইয়া তুলসী কহয়ে মধুর কথা।
কাননে গমন করহ এখনো নাগর শেখর যথা।
কাননি গমনু করহ এখন নাগর শেখর যথা।
তুই একবার গিয়ে দেখে আয় রে,
তুলসী একবার গিয়ে জেনে আয় রে।
আ একবার গিয়ে দেখে আয় রে,
তুলসী একবার গিয়ে জেনে আয় রে।
আমার বধূ বুঝি সুখে নাই রে, একবার গিয়ে দেখে আয় রে।
আমার বধূ বুঝি সুখে নাই রে,
সখী একবার গিয়ে দেখে আয় রে,
বধূ বুঝি সুখে নাই রে।
সখী একবার গিয়ে দেখে আয় রে,
অতুলসী অতুলসী একবার গিয়ে জেনে আয়
একবার গিয়ে দেখে আয় রে,
বধূ বুঝি সুখে নাই রে,
বধূ বুঝি সুখে নাই রে, একবার গিয়ে জেনে আয় রে,
একবার যে
একবার গিয়ে।
একবার গিয়ে জেনে আয় রে।
এই যে অতুলসী, যা যা তুই একবার আমার বধূর সন্ধান নিয়ে আয়। কিন্তু শোন, তুই যখন আমার বধূর কাছে যাবি, অতুলসী আমার বধূর কাছ থেকে কথা নিবি, কিন্তু বধূকে কথা দিবি না, তাহলে নারীর মান থাকবে না। অমায়রা, নারীর মানই হলো একমাত্র সম্পদ, কি তাই তো? হ্যাঁ, কথায় কথায় দেখবেন নারীর অভিমান হয়ে যায়, তাই না? মানই হলো নারীর একমাত্র সম্পদ। তাই তুলসীকে ডেকে বলছে, অ তুলসী, যা যা আমার বধূর কাছে যাবি, বধূর কাছ থেকে কথা নিবি, কিন্তু বধূকে কথা দিবি না, বুঝেছিস? এই বলেই আজকে এই কাঁথামালাটা হাতে দিয়েছে। বলছে, শোন তুলসী, বধূর কাছে যখন তখন গেলে তো আর তার দেখা পাওয়া যায় না, কি মা, তাই তো? যখন তখন মন্দিরে গেলে ভগবানকে দেখা যায়? যায় না। ভগবানকে দেখতে হলে সময় মতো যেতে হয়, কি বাবা, তাই তো? শাস্ত্রে বলছে, সময়ও বুঝিয়া পথটি ধরিয়া যে বা চলে দ্রুত গতি, সময়ের শেষে অনাশেষে সে জন চলে যায় আপনি বসতি। হ্যাঁ, ভগবানকে দেখতে হলে সময় মতো যেতে হয়। তাই তুলসীকে ডেকে বলছে, শোন তুলসী, আমার বধূর কাছে কখন যাবি জানিস? সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না গোর কা,
সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না গোর কান।
চতুর নিকটে কহবি কপটে রাখিবি আপন মা।
চতুর নিকটে কহিবি কপটে রাখিবি আপন মা।
নারীর মান যেন বজায় থাকে,
দেখ দেখ নারীর মান যেন বজায় থাকে,
নারীর মান যেন বজায় থাকে,
নারীর মান যেন বজায় থাকে।
সখী তুইও নারী আমিও নারী, নারীর মান যেন বজায় থাকে।
তুইও নারী আমিও নারী, নারীর মান যেন বজায় থাকে।
হরি বল হরি বল, মান যেন বজায় থাকে, তুইও না,
তুইও নারী আমি নারী, নারীর মান যেন।
নারীর মান যেন বজায় থাকে, তুই
তুইও নারী আমিও নারী,
নারীর মান যেন বজায় থাকে, নারীর মান যেন বজায় থাকে, নারীর মান যেন বজায় থাকে।
তুইও নারী আমিও নারী, আরে তুইও নারী আমিও নারী,
তুইও
মান যেন বজায় থাকে।
এই যে ও তুলসী, শোন শোন, আমার বধূর কাছে যাবি, বধূকে কথা দিবি, বধূর কাছ থেকে কথা নিবি, কিন্তু বধূকে কথা দিবি না। এই বলে শিখিয়ে দিয়ে রাধারানী আজকে তুলসীকে পাঠাচ্ছে গোবিন্দের সন্ধান নেবার জন্য। আর যেই মালাটা তুলে দিয়েছে বাবা হাতে, সেই মালাটা হাতে নিয়ে তুলসী কি করছে, মনের আনন্দে নৃত্য করতে করতে যাত্রা করছে। আর যেই নাচতে নাচতে যাচ্ছে, পেছন থেকে রাধারানী এসে ডাক দিয়েছে, আয় তুলসী, আরে এই তুলসী এদিকে আয়। বলছি আমি তোকে পাঠাচ্ছি আমার বধূর সন্ধানে, হ্যাঁ তাহলে আজ তো আনন্দটা আমার হওয়ার কথা, কারণ আমি পাঠাচ্ছি আমার বধূর সন্ধানে, হ্যাঁ তা তোর হৃদয়ে এত আনন্দ কিসের হচ্ছে? তুলসী বলছে হ্যাঁ গো ও রাধে, আনন্দ হবে না? আমার আনন্দ কেন হচ্ছে জানো? রায়ধনী শোনো, তোমাকে যদি তোমার বধূর কাছে নিয়ে যেতে পারি, কিংবা তোমার বধূকে যদি তোমার কাছে আনতে পারি। এই যে অতুলসী, তুই একজন পাবি আমি দুইজন পাবো,
তুই একজন পাবি আর আমি দুইজন পাব,
তুই একজন পাবি আমি দুইজন পাবো,
তুই একজন পাবি আর আমি দুইজন পাব।
রাই পাবো আর শ্যাম পাবো, বলি চরণ ধুলি মাথায় লব।
আর রাই পাবো শ্যাম পাব,
হরি বল হরি বল, বলি চরণ ধুলি মাথায় লব,
আরে রাই পাবো শ্যাম পাব, তুলি মাথায় নেব রাই পাবো শ্যাম পাব,
চরণ ধুলি মাথায় লব, চরণ ধুলি মাথায় লব।
রাই পাবো শ্যাম পাবো,
হ্যাঁ, একজন পাবি আমি দুই।
দুইজন পাব।
তা মায়েরা, আজকে তুলসী যদি গোবিন্দকে আনতে পারে, তাহলে বৃন্দাবতী তুলসী যদি গোবিন্দকে আনতে পারে, তাহলে রাধারানী শুধু বধূকে পাবে, তাই তো? হ্যাঁ, আর আমরা ভক্তরা কয়জনকে পাবো বাবা? রাধা গোবিন্দের যুগল পাবো, তাই তো? তাহলে রাধারানীর যে আনন্দ, ভক্তের আরো আরো দ্বিগুণ আনন্দ। ভক্ত চাই রাধা গোবিন্দের যুগল দর্শন করতে। নিতাই গৌর হরি বল হরি বল। ভক্ত সবসময় ভগবানকে চায়, তাই তো? ভক্ত ভগবান ছাড়া থাকতে পারে না। হ্যাঁ, ভক্ত সবসময় ভগবানকে চায়।